আমরা যাকে এখন দেখতে পাচ্ছি, এই দিলীপ কুমার পোদ্দারকে বেশ কিছুদিন আগে মূলত আমরা কাজ করিয়েছি। যে ড্রেসটি মূলত আমরা দিয়েছি সেই ড্রেস এখন তার পরনে নেই, সে আবার আগের মতো দেখা যায় একটি প্যান্টে চলে এসেছে। শরীরে যে পোশাক দিয়েছি সেটাও এখন নেই, এবং তিনি কাশিতে মূলত ভুগতেছেন। তো আমরা তার বাড়ি সম্পর্কে জেনেছিলাম যে তিনি গোপালগঞ্জ গোপালগঞ্জ শরণখোলা বা বাড়ি কোথায় যেন আপনার?
ভাই সব জায়গা আছে।
সব জায়গায়। কোন গ্রাম বাড়ি আপনার? হুম, গোপালগঞ্জ।
হ্যাঁ।
কোন কোন গ্রাম? ওকে ওকে, আমরা পেয়েছি। তার বাড়ি হচ্ছে মূলত গোপালগঞ্জ ঘোষের চর। তো আমরা এখনো এই প্রায় পনেরো ষোলো দিন চলে গেছে, আমরা এখনো তার পরিবারের কোনো সন্ধান পাইনি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, এর নাম হচ্ছে দিলীপ কুমার পোদ্দার, বাড়ি হচ্ছে গোপালগঞ্জ ঘোষের চরে। তো গোপালগঞ্জ ঘোষের চরের যে কয়টি গ্রুপ আছে সব গ্রুপগুলোতে হচ্ছে শেয়ার করে দিবেন, যাতে করে আমরা তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি। আমরা আমাদের জায়গা থেকে এই রিভিউ ভিডিওটিও নিয়ে এসেছি, কারণ এই পনেরো দিনেও হচ্ছে আমরা তার পরিবার খুঁজে পাইনি। তো আপনারা যদি একটু বেশি বেশি করে শেয়ার করে দেন তাহলে আমরা তার পরিবারের কাছে তাকে ফিরিয়ে দিতে পারবো। তিনি অনেক ভদ্র এবং ভালো মানুষ, এবং নিশ্চয়ই ভালো ফ্যামিলির ছাড়া মানুষ এ ধরনের আচার আচরণ বা কথাবার্তা বলতে পারে না। তো আশা করি তিনি ভালো ফ্যামিলির মানুষ হবেন। হয়তোবা তার ছেলে মেয়ে মা বাপ তাকে খুঁজতেছে, তাকে তারা খুঁজে পাচ্ছে না। তো আপনারা যে যেখান থেকে মূলত এই ভিডিওটি দেখছেন, আপনারা গোপালগঞ্জে যতগুলো টিম আছে, যতগুলো ফেসবুক গ্রুপ রয়েছে, সব গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিবেন। এবং বিশেষ করে গোপালগঞ্জ ঘোষের চরের যে ভাইয়েরা রয়েছেন, আপনারা একটু তার সম্পর্কে এলাকাতে চাইলে একটু মাইকিং করতে পারেন, এলাকাতে একটু দোকানে বা গণসংযোগ যেখানে আছে সেখানে তার ছবিটি দেখিয়ে তার সম্পর্কে একটু খোঁজ নেওয়ার চেষ্টা করতে পারেন। আশা করি যেহেতু গোপালগঞ্জ ঘোষের চর পর্যন্ত তিনি বলতে পেরেছেন, তো ঘোষের চর যেই এরিয়াটা আছে সেইখানে যদি একটু খোঁজ নেওয়া যায় তাহলে আমরা তার পরিবারকে খুঁজে পাবো ইনশাআল্লাহ। তো এই আশা ও অনুরোধ আপনাদের কাছে রেখে আজকের এই পনেরো দিনের মাথার রিভিউ ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।